আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নূর হোসেন বলছি। খুব সুন্দর সুন্দর শাড়ি এবার আপনাদের জন্য আমরা এনেছি। খুবই সুন্দর, একেবারে যে ফুল বডিটা গর্জিয়াস কাজ করা আর এবং আপনার অরিজিনাল জারি সুতা দিয়ে কাজ করা। আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার। এটা হলো নেভি ব্লু কালারের উপরে এবং পাড়টা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স একটা পাড়। এই পাড়টা একটু লক্ষ্য করে দেখেন, একেবারে আনকমন। এবং এগুলা যে এত অল্প দামে আপনাদের আমরা দিচ্ছি যে আসলে কল্পনা করতে পারবেন না যে এত অল্প দামে আমরা দিচ্ছি। মাত্র 1500 টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর শাড়ি বিয়ে বাজার এবং পালকি শাড়ি ঘরে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এটার দামও পড়বে 1500 টাকা। অসম্ভব সুন্দর, গায়ে হলুদের জন্য আপনারা নিতে পারেন। প্রচুর কালেকশন আছে আমাদের মাঝে, ইনশাল্লাহ আসলেই পাবেন। তো ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ব্লাউজ পিস আছে, আপনারা ব্লাউজ পিস সহ শাড়িগুলো নিতে পারবেন। এটার দামও পড়বে অনলি 1500 টাকা। খুব সুন্দর একটা শাড়ি। এটা ব্ল্যাকের মধ্যে আপনার পাটটা ব্ল্যাক, আঁচলটা ব্ল্যাক এবং বডিটা হলো রেড কালার। অসম্ভব সুন্দর শাড়ি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। এই যে ফুল বডি গর্জিয়াস কাজ, অনেক সুন্দর একটা শাড়ি। একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা ব্লু কালার। এবং এই যে আঁচলটা হলো এটা, আর বডিটা হলো ব্লু কালারের মধ্যে এবং পাড়টা কিন্তু অসম্ভব সুন্দর একটা পাড়, এবং পরলে খুবই সুন্দর লাগবে। এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। ভাই ব্লাউজ পিসটা একটু দেখেন, এটা ব্লাউজ পিসটা কিন্তু খুব চমৎকার একটা ব্লাউজ পিস এবং হাতায় কাজ পড়বে। যে এটা হবে হাতায় কাজ, খুবই চমৎকার একটা ব্লাউজ পিস। দাম কিন্তু রিজনেবল দাম, পানির দাম মাত্র অনলি 1500 টাকা। এত সুন্দর শাড়িগুলো আপনারা পালকি শাড়ি ঘরে পেয়ে যাচ্ছেন। এই একটা শাড়ি দেখেন, এটা হলো আঁচলটা, এটা বডিটা। অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর। ফুল বডিটাই যেরকম গর্জিয়াস কাজ করা, মাত্র অনলি 1500 টাকা। আঁচলটা দেখেন, অনেক সুন্দর একটা আঁচল, ফুল বডি কাজ, ফুল বডিটাই যেরকম গর্জিয়াস কাজ করা, মাত্র অনলি 1500 টাকা। একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, ফুল বডিটা একেবারে গর্জিয়াস কাজ করা এবং যে কোনো পার্টিতে ওকেশনালি পরার জন্য বেস্ট একটা শাড়ি, মাত্র 1500 টাকা। একটা শাড়ি দেখেন, এটার দামও পড়বে মাত্র 1500 টাকা। অসম্ভব সুন্দর শাড়ি, ফুল বডিটা গর্জিয়াস কাজ করে এবং কাজের যে ধরনটা দেখেন, আমি বারে বারে দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে, ফুল অল ওভার কাজ। এবং এবার আপনাদের আমি কালারগুলো দেখাই দেই। এটা হলো শেটের উপরে শাড়িটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, শেড, মাত্র অনলি 1500 টাকা। এত সুন্দর সুন্দর, ওয়াও, ফাটাফাটি শাড়ি, মাত্র অনলি 1500 টাকা, ফার্স্ট ক্লাস শাড়ি।
একটা ব্ল্যাক আছে।
5 কেজি রেখে থেকে আনলাম। এটা তো বিলে ধরুন, তাই আপনার দাম দিগেলেন কি লেখাই?
ওয়াও, এটা আরো সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে তিন কালারের পার, খুব ফাটাফাটি একটা শাড়ি, মাত্র অনলি 1500 টাকা। এটা হলো ফিরোজা কালার, ফিরোজা কালারটাও অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র অনলি 1500 টাকা। এটার দামও পড়বে 1500 টাকা। এই শাড়িটাও অনেক সুন্দর শাড়ি, মাত্র অনলি 1500 টাকা। এই শাড়িটা ওয়াও, ফাটাফাটি একটা শাড়ি, মাত্র অনলি 1500 টাকা। ধামাকা অফার, প্রত্যেকটা শাড়ি ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। এবং কাপড়গুলা কিন্তু খুব সফট, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু মূলত পাইকারি বিক্রি করি। পালকি শাড়িঘর, বিয়ে বাজার, এগুলো হলো পাইকারি শপ, আপনারা সবাই জানেন আমরা পাইকারি বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা রেড আর হলো নেভি ব্লু কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা শাড়ি। আঁচলটা একটু ভালো করে ধরেন ভাই, খুব সুন্দর একটা আঁচল, এই যে আপনারা লক্ষ্য করে দেখেন, মাত্র অনলি 1500 টাকা এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর, এটা বাসন্তী কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র অনলি 1500 টাকা। একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, এটার দামও পড়বে মাত্র অনলি 1500 টাকা। তো ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আপনি হোলসেল দামে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা এত শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়িগুলা। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কিছু কম রাখা যাবে। এটা হলো বাসন্তী কালার, যারা গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন একেবারে আনকমন একটা শাড়ি, বাসন্তী কালারের মধ্যে একেবারে আপডেট নতুন মডেল, মাত্র অনলি 1500 টাকা এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। আরও সুন্দর সুন্দর প্রচুর কালেকশন আছে, বা একটু দ্রুত দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এটা হলো মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি আর হলো ব্লু কন্ট্রাস্ট, আঁচলটা হলো ব্লু, ওয়াও একটা শাড়ি, আর পাটটা ব্লু, অল ওভার কাজ করা, ফুল বডিটা গর্জিয়াস কাজ, অনলি 1500 টাকা। একটা শাড়ি দেখেন, এটা পাটটা হলো মিনাকারি পাড়ের উপরে, একেবারে আনকমন একটা শাড়ি, ওয়াও ফার্স্ট ক্লাস একটা শাড়ি, মাত্র অনলি 1500 টাকা। খুবই সুন্দর শাড়ি, ফুল অল ওভার কাজ করা, মাত্র 1500 টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হলো পেস্ট কালার, এটাও ফাটাফাটি একটা কালার, মাত্র 1500 টাকায় এত সুন্দর শাড়িটা আপনারা পাচ্ছেন। একবারে সফট একটা শাড়ি, যে পাটটা দেখেন মিনাকারি পাড়ের উপরে, একেবারে আপডেট ডিজাইন, এবং শাড়িগুলো পরলে কিন্তু কালো ফর্সা সবাই পরলে ভাল লাগবে, খুবই সুন্দর, মাত্র 1500। দাম কিন্তু মনে রাখবেন, একবারে নজর করা দাম 1500 টাকা। একটা শাড়ি দেখেন রানী গোলাপি কালার, রানী গোলাপি কালার, ওয়াও খুব ফাটাফাটি একটা কালার, এটা রানী গোলাপি, একেবারে আনকমন, যেই পরবে একেবারে পরীর মতো লাগবে, মাত্র 1500 টাকা। এই একটা শাড়ি দেখেন পেস্ট কালার। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি, আর ঢাকার বাইরে 150 টাকা। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে, এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা।
এটা হলো হলুদের মাঝে খুবই সুন্দর একটা শাড়ি, হলুদ অ্যান্ড রেড আঁচল। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। তো ভিউয়ার্স ইনশাল্লাহ আসবেন আমাদের শপে, ঢাকা নূর ম্যানশন মার্কেটে আমাদের দোকান, দ্বিতীয় তলায় 36 নাম্বার দোকান।
আর ওই মাল দিয়ে
ইনশাল্লাহ আসবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এমনি ভরা যাবে।